সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান করে পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছিলাম। আর আজকে দেখো সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠেছি, বাইরে এখনো কুয়াশা আচ্ছন্ন আছে। তো আমি তো এরকম সময় কখনোই উঠি না, আর হ্যাঁ যখন কলকাতায় আসি তখন অবশ্য উঠেই যাই। তো এখানে উঠেই দেখলাম মা ঢেঁড়স কাটবে বলছে। তো আমি বললাম যে মা আমাকে দাও আমি কাটি, কারণ আমার ভালো লাগে ঢেঁড়স তুলতে, ক্ষেত থেকে সবজি তুলতে, পুকুর থেকে মাছ ধরতে আমার ভীষণই ভালো লাগে। তো বাইরে থাকতে থাকতে এখন আর সেগুলো আর হয় না। তো অনেকদিন পরে এরকম একটা সুন্দর মৌসুম আর এত সকালে ওঠা, তো মাকে বললাম ঠিক আছে মা আমাকেই দাও আমি তুলি। আর নিচে দেখছো এই যে যে কুমড়ো গাছগুলো আছে, এগুলো অনেকে হয়তো ভাবে যে কেটে কেন ফেলছি না, আসলে এটা থেকে না ফুল হয়। গাছটা দেখতে যেমনই হোক ফুলগুলো খুব ভালো হয়, তো সেজন্য আমরা কাটি না। আর এই যে আবহাওয়াটা দেখছো, মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা পড়েছে। আর আমি সকাল সকাল উঠেছি মূলত শ্যুট করার জন্য, যে তাড়াতাড়ি শ্যুটটা করে ফেলবো। বিকালবেলার কোনো গ্যারান্টি নাই, বৃষ্টি হলেও হতে পারে, সেজন্য তো এখানে তাড়াতাড়ি উঠে গেছি। আর এমনই কপাল আমার, আমি ঘুম থেকে উঠে স্নান করে পুজো দেওয়ার পরপরই দেখি এত পরিমাণে বাতাস ছেড়েছে, মেঘ আর ডাকছিল প্রচুর, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছিল। তো এখন সকালে উঠেই দেখছি যে কুয়াশা কুয়াশা, একটু শিশির পড়েছে, যেহেতু দুর্গাপুজোর সময় একটা দুর্গাপুজোর আভাস তো দিবেই। তো মনটা একটু খারাপ ছিল। তো এই যে ঢেঁড়স কাটছি আর ভাবছি কি করব, শুটের জন্য উঠলাম, ঘুমটাও হলো না, কি করব আমি। তো তারপর এখানে ওই ভাবতে ভাবতে ঢেঁড়সগুলো কেটে নিচ্ছিলাম। আর এখানে অনেকগুলো ঢেঁড়স হয়েছে, তো সবগুলো কাটবো। সবাই তো জানো ঢেঁড়স আমার সব থেকে প্রিয় খাবার, ঢেঁড়স বা ভিন্ডি যে যেটাই বলো। আর সকালবেলা এরকম কচি টাটকা ঢেঁড়স তুলতে কার না ভালো লাগে। তো এখানে দেখাচ্ছিলাম যে আরো দেখো প্রত্যেকটা গাছে গাছে ঢেঁড়স হয়েছে, অনেক হয়েছিল। আর দুই একদিন আগেই আমি ঢেঁড়সগুলো তুলেছি, বাট এত তাড়াতাড়ি যে এত বড় আবার হয়ে যাবে বুঝতে পারিনি। আর যেগুলো আছে অনেকগুলোই আছে, সেগুলো আবারও বড় হয়ে যাবে তুলতে তুলতে। তো এখানে যে কুমড়োর ফুলও হয়েছিল সেগুলো আমি তুললাম। তো প্রতিদিন সকালে মা কুমড়োর ফুল, তারপর পুঁই শাক পাতা, পুঁই পাতা যেটা বলে, সবকিছু দিয়ে খুব সুন্দর পকোড়া বানিয়ে দেয়। খেতে সকালের নাস্তায় খুব ভালো লাগে। গরম ভাত থাকলে গরম ভাত দিয়ে খেয়ে নিই, তা নাহলে মুড়ি দিয়ে চপগুলো ভালো লাগে, এভাবেই খাওয়া হয়ে যায়। তারপর এই দেখো আনবি আর এই যে মা, এনারা দুজনই সকালবেলা প্রতিদিনই ফুল টুল তুলে নেয়, আমি তখন ঘুমোয় থাকি। তো আজকে আমি উঠে দেখলাম যে সবাই ফুল তুলছে, তো আমিও সেটা ক্যামেরা করে নিলাম। পরে আমি যখন এমপিতে চলে যাব তখন দেখবো আমার খুবই ভালো লাগবে অ্যান্ড আমি খুবই মিস করব তোমাদের মতো। যারা তোমরা এখন বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখো তারাও আমি জানি যে অনেক মিস করো, অনেক মানে চাও যে এরকম একটু ওয়েদার পেলে এরকম একটু সময় খুবই স্পেন্ড করা হয়।
তো এখানে মা আর আনবি প্রতিদিনই তোলে, আর আনবি সকালবেলা যে কেক খাচ্ছিল, ও সকালে উঠেই ক্ষুধা লেগে যায়। আর মা দেখো এখানে দেখো কচি কচি ঢেঁড়স তুলছিল, তোমাদের না দেখালে হয়তো তোমরা বুঝতেই পারতে না।
তো এদিকে মায়ের ঢেঁড়স তোলা কমপ্লিট, আর ওদিকে বাবা ছোট মাছ নিয়ে এসেছিল।
দেখেছো কত সুন্দর ঢেঁড়স একদম।
আর আমি ভাবছিলাম যে মা তো মাছগুলো কাটবে, তখন আমি ক্যামেরা করব, তার আগে স্নানটা সেরে নিই। তো এই দেখো আমি স্নান সেরে চলে আসলাম, জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করতে যে বাইরের আবহাওয়াটা কি অবস্থা খারাপ। এই দেখো প্রচুর মেঘ করেছে, আর একদম ঘন মানে কি বলবো কালো মেঘ হয়ে চলে এসেছে। কিছু করার নেই, মেঘ এত পরিমাণে হয়েছে, ভিডিও হয়তো শুট করতে পারবো না। আর মনটা খারাপ করে স্নান করে পুজোটা সেরে নিলাম। ভাবতেছি বলছি আমার কপালেই নেই। তারপর বলতে বলতে এখানে দেখলাম যে এখানে অনেকগুলো মাছ, ছোট মাছ কাটছিল, যেটা আজকে কলমি শাক দিয়ে রান্না হবে। তো বাবাকে আমি বেশিরভাগ সময় বলি যে বাবা যখনই ভালো কোনো ছোট মাছ পাবে তখনই নিয়ে আসবে, কারণ টাটকা ছোট কচি মাছ আমাদের এখানে পাওয়া যায় না। তো মা তো এদিকে কাটছিল, আমি যদি স্নান করে শুট করবো তাই আমি আর মাছে হাত দেইনি, তা না হলে একটু ভিডিও টিডিও করে নিতাম মাছগুলো নিয়ে, যেটা আমি প্রতিদিনই করি। তো এখানে দেখো বৃষ্টি পড়ছে, তোমাদের বলছিলাম যে মেঘ মেঘ ছিল, মেঘ মেঘ থাকতে থাকতে এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো একমাত্র ভগবানই জানে যে আজকে আমার ভিডিও শুটের কি হবে। হ্যাঁ, ওদিকে আনবিকে আমি রেডি করছিলাম, আধা রেডি করছি, আর এই পাশে দেখাচ্ছিলাম দেখো অবস্থা। এই অবস্থা আমি কি করে ভিডিও করব, কি কষ্ট হচ্ছিল যে, যে এত সকালে উঠে আমি কি করলাম। তো ফাইনালি এই যে মেঘ সরে গিয়ে একদম ঝকাঝক রোদ বেরিয়ে এসেছিল।
তো দেখো এখানে এই যে আমার আনবি সোনাকে একটু Durga সাজিয়েছি। না মাংস খাও না।
এদিকে মেয়েকে নিয়ে শ্যুট করছিলাম। তো বাচ্চাদের নিয়ে শ্যুট করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, যারা শ্যুট করো তারাই একমাত্র জানো ওদের কত লোভ, কত আশা আকাঙ্ক্ষা দিয়ে ভিডিও শ্যুট করতে হয়। এদিকে আমিও একটু ওর মতোই সেজে রেডি হয়ে নিয়েছিলাম, একটা মায়ের নতুন শাড়ি পরে নিয়েছিলাম, আর এদিকে আনবিকেও শাড়ি পরিয়ে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দর লাগছিল, কারোর নজর না লাগে আমার সোনার উপর। তো ওকে সাজিয়ে গুজিয়ে ওর অনেকগুলো শর্ট ভিডিও শুট করেছি। ব্লগের পরপরই আমি শর্ট ভিডিও দুপুর আড়াইটে থেকে তিনটের ভিতর আপলোড দিয়ে দেবো, সবাই অবশ্যই একটু চেক করে নিও, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আমাদের এই ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই সবাই একটু লাইক কমেন্টস করে বলো।
বলবা দেখি একটু ঘুরিয়ে দিই। ওলে বাবা, ও বাবা, ও বাবা, দেখো দেখো, ওরে বাবা কি সুন্দর চুল, গুণবতী রূপবতী সব আছে। হ্যাঁ, তো এটাই ছিল। তো কেমন লেগেছে সবাই অবশ্যই অবশ্যই বলবা, ঠিক আছে?